আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। শুভ সকাল সবাইকে। সূর্য উদিত হচ্ছে মাত্রই, আর আমি আমার কপির জমিতে চলে এসেছি কপির এই যে চারা দেখানোর জন্য। আমার সব জমি লাগানো শেষ, এই যে হালকা পাতলা যে সব সুন্দর সুন্দর চারাগুলো রয়েছে এগুলো কিন্তু আরেকটা জমিতে লাগানোর জন্য এটার আলাদা পরিচর্যা চলছে। পানি দেওয়া হচ্ছে, কীটনাশক দেওয়া হচ্ছে, ছত্রাকনাশক দেওয়া হচ্ছে। চারাগুলো কিন্তু সুন্দর আছে। আর এই যে পাশে আরেকটা চারা দেখেন, এটাও কিন্তু কপির চারা, কিন্তু কেউ বলবে না যে এটা কপির চারা। চারা হঠাৎ এমন রোগ লাগার কারণটা কি? এই যে চারার যে মাছ মাছ দেখেছেন শুকিয়ে যাচ্ছে, এই যে নতুন কোনো মাছ আর ছাড়তে পারছে না চারাই। কি পরিমাণ ওষুধের ডোজ করেছে, তাও কি ওষুধ জানেন? ধানের আগাছানাশক। ধানে এখন আগাছা হচ্ছে, সেই আগাছানাশক স্প্রে করেছে ধানে। ধানে স্প্রে করার পরে একই স্প্রে মেশিন দিয়ে আবার কপির চারাই আলাদা কপির চারার কীটনাশক স্প্রে করেছে। তাহলে কপির চারা কি আর বাঁচে? ঢমের গায়ে যেটুক পরিমাণে জড়িয়েছিল তাতে কিন্তু অ্যাকশন ধরেছে প্রচুর, ধরে যে চারা কিন্তু সব শেষ। এখানে তিন প্যাকেট বীজ পাতানো ছিল, তিন প্যাকেট বীজের দাম আপনার আনুমানিক চব্বিশশো টাকা মতো। একটা লিভার রাখছিল চারাগুনা পাতানোর জন্য বীজগুনা, সেখানে গিয়েছে পাঁচশো টাকা। বেডে সার কীটনাশক সেগুলো করেছে, ঘরে সরে দেখা যাচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা খরচ, কিন্তু তার চারাটাই বাঁচছে না। এই যে জমিটাই লাগানোর জন্য চারাটা দিয়ে এলো, কিন্তু এই চারাগুলো সব নষ্ট হয়ে গেল একটা ভুলের কারণে। ওই জন্য আপনারা যারাই চারা উৎপাদন করেন দেখে শুনে কিন্তু স্প্রে করবেন। কোন স্প্রে মেশিন দিয়ে কোনো প্রকার কীটনাশক স্প্রে করলে সেটা কিন্তু স্প্রে মেশিনটা আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেহেতু এগুলো চারা, এগুলার কিন্তু শিকড় টিকড় খুব বেশি হয়েও না তখন, ওই জন্য স্প্রে মেশিনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পরে আপনি এই চারার জন্য যে কীটনাশক ছত্রাকনাশক কিনবেন সেগুলা আলাদাভাবে চারা স্প্রে করতে হবে, তাহলে কিন্তু চারার গ্রোথটা বৃদ্ধি পাবে। যেমন এই যে আমার এই যে এই চারাগুলা দেখাই, এগুলো কিন্তু আমি ওইভাবে কিছু স্প্রে করিনি। দেখেন কত সুন্দর সতেজ রয়েছে। এগুলো তো ক্যাট চারা, সব চারা খারাপ খারাপ যে চারাগুলো ছিল সেগুলা, আর ভালো চারাগুলো এইসব জমিতে আমার লাগানো হয়ে গিয়েছে। এই যে চারাগুলো কিন্তু লেগে গিয়েছে মাটির সাথে, দেখেছেন?
তো এটা ছিল একটা সতর্ক বার্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।